জামালপুরের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলার পাঁচ উপজেলার বন্যা দুর্গত এলাকায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছায়নি। বন্ধ রয়েছে তিনশোরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান। পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী দুই তিন দিনে পানি আরও বাড়তে পারে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, পর্যাপ্ত ত্রাণ সরবরাহ হচ্ছে, কিন্তু সরজমিনে জামালপুরের বন্যা কবলিত এলাকা ঘুরে দেখা গেছে বানভাসী বেশিরভাগ মানুষ এখনও ত্রাণ পায়নি।
একবার রিলিফ আসে দিয়ে গেছে, এরপরে কোনো খোঁজ খবর নাই। আমরা খুব পানির মধ্যে খুব দুর্ভিক্ষ রয়েছি।
ঘরের মধ্যে পানি, আঙিনার মধ্যে পানি, কিনার থেকে হয় না, সেখানে আসলাম।
জেলা শিক্ষা অফিস বলছে, বন্যার কারণে বন্ধ আছে দুশো তিরিশটি প্রাথমিক বিদ্যালয়, উনচল্লিশটি মাধ্যমিক বিদ্যালয়, আঠারোটি মাদ্রাসা ও দুইটি কলেজ।
কারণে বিদ্যালয়গুলো পাঠদান বন্ধ আছে। এর মধ্যে ইসলামপুর উপজেলার একটি বিদ্যালয় নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং পানি বাড়ার যে এখন যে প্রবণতা দেখা যাচ্ছে, তাতে আমার মনে হয় যে এই সংখ্যাটা আরো বাড়বে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভারত থেকে আসা উজানের পানির কারণে যমুনা নদীর বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আরও দুই তিন দিন পানি বাড়তে পারে। বন্যায় বসত ভিটা হারিয়ে অনেক মানুষ যে যার মতো করে উঁচু বাঁধ ও বিদ্যালয়গুলোতে আশ্রয় নিচ্ছে। এরকম কিন্তু অনেক পরিবার এই বাঁধ যেখানে রয়েছে, যেখানে উঁচু স্থান রয়েছে, সেখানে আশ্রয় খোঁজার চেষ্টা করছে। এখনো পর্যাপ্ত ত্রাণ পাচ্ছে না কেউই। Abdullah Rafi, Independent News, Islampur, Jamalpur.